আসসালামু আলাইকুম, আঁই চট্টগ্রাম চকবাজার এরিয়াত্তুন Asraf Hossen। অনারা বেগ্গুন কেন আছন? তো আঁরা তেমন ভালো নাই। দেখতে লাগুন, চকবাজার এরিয়ার মানুষ তেমন একটা ভালো ন থাহে বৃষ্টির দিনত, খুব হষ্টর মধ্যে থাহে, খুব হষ্ট গরি কর্মস্থলত যন ফরে। তো আঁরা সে ছোড হালত্তুন বাজি দেহি এদ্দি, এক্কানা গরি ব্যাঙে মুতি দিলে মতর বড় গরি ফানি উডি যাগই চকবাজার এরিয়ার মধ্যে। তো বাজি সে ছোডত্তুন দেহি এদ্দি এই জলাবদ্ধতা। হনো নিরসনর হনো ইয়া ন দের এই পর্যন্ত। ন জানি বাজি মরনর আগ পর্যন্ত নিরসনর হনো সুরাহা দেহি যাইয়ুম বুলি আঁত্তে মনে ন অর। আঁত্তে লাদে আঁরার বাংলাদেশর মধ্যে হেইল্লে হনো মাথার মানুষ জন্ম ন যে ইবার উগ্গা জলাবদ্ধতার নিরসনর উগ্গা সুরাহার উগ্গা বুদ্ধি দিবো, এইল্লে মনে মানুষ হনো জন্ম ন আঁরার বাংলাদেশর মধ্যে। তো চন ইবা মাইজভান্ডার মঞ্জিল, ইতারা আবার রাবারর ইয়া উগ্গা দিয়েনে মোটামুটি ঠেকাই রাইক্কে ফানিরে, ভিতরে ন ঢুকের, যা এক্কে কেত্তানা এরিন মোটর দি ফেলাই দের। তো আসলে আঁরা চট্টগ্রামবাসীর খুব হওয়াল খারাপ, সরকারও কিন্তু বউত টিঁয়া খরচ গরি ফেলাইয়ে এ পর্যন্ত, হত প্রজেক্ট, হত কিছু গরিল, হত ড্রেনেজ ব্যবস্থা গরিল, কিন্তু হনো মানে ফায়দা ন অর, বরং আরো মনে হয় ফানি আরো বাড়ের। তো মনে হয় ফুরা আঁরা চকবাজার এরিয়ার ফুরা ড্রেনেজ ব্যবস্থা এই লুল অই গিয়ে আঁত্তে এইল্লে মনে অর। তো আঁরার ভাগ্য খারাপ, আঁরা চকবাজারবাসী ইন্দি বদ্দারহাট, ইন্দি কাতালগঞ্জ লই, ইন্দি ফুরা এরিয়া লই এনে খুব হষ্ট। তো চন ইবা মনে হয় বউতজনে দেইলে মনে অইবো দে ইবা কেন নদী ফালার কেন, নদীর শাখা এক্কেত্তুন এক্কে গিয়ে গই। রাস্তা বুলি মনে ন অয়, ফুরা রাস্তা একদম ভরি রইয়ে। তো অনারা একটু ফাইলে বেশি বেশি শেয়ার গরি দিবেন, যাতে একটু ঊর্ধ্বতন কর্মকর্তার নজরত আইয়ে। তো শেষ পর্যন্ত থাইবাল্লাই অনারারে ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।